মোর প্রিয়া হবে সোনালি,
মোরা আর জনমে হংস মিথুন ছিলাম।
আবার মাটির ঘরে।
Channel I music অ্যাওয়ার্ডসের উনিশতম আসরে আজীবন সম্মানায় ভূষিত হচ্ছেন নজরুল সঙ্গীত শিল্পী ফেরদৌস আরা। এই সম্মাননা এই শিল্পীকে সঙ্গীতের দুনিয়ায় চলার পথে আরও উজ্জীবিত করে তুলল বলে জানিয়েছেন তিনি। এই সম্মান আমাকে আরও উজ্জীবিত করল ফেরদৌস আরা। তরুণদের নিয়ে কাজ করতে চাই, এই সম্মাননা সেই কাজকে আরও বেগবান করবে বলে মনে হয়।
দেব খোঁপায় তারার ফুল,
আগামী উনিশে মে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে বসছে এই পুরস্কার আয়োজনের আসর। এবারের আসরে আঠারোটি বিভাগে পুরস্কার দেওয়া হবে বলে জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। আজীবন সম্মাননা প্রাপ্তির প্রতিক্রিয়ায় ফেরদৌস আরা গ্লিটজকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, দীর্ঘ সঙ্গীত যাত্রায় এই সম্মাননা পাওয়াটা আমার জন্য গৌরবের, একই সঙ্গে আগামী দিনের কাজের অনুপ্রেরণা। সঙ্গীতের ভুবনে দীর্ঘ পথ চলার গতি আর তার এখন সচল ও সুন্দর আছে বলে জানিয়েছেন ফেরদৌস আরা। তিনি বলেন, গলার অবস্থা ভালো আছে, তার জন্য সৃষ্টিকর্তার কাছে শুকরিয়া। এই সম্মান আমাকে আরও খানিকটা এগিয়ে দিল, আরও উজ্জীবিত করল। এই গায়িকার কথায় দেশে সাধারণত বয়সের শেষ দিকে বা মৃত্যুর পরে এই ধরনের সম্মাননা দেওয়া হয়, সেদিক থেকে নিজেকে সৌভাগ্যবান বলে মনে করেন তিনি। ফেরদৌস আরা বলেন, নতুন প্রজন্মকে নিয়ে সারা জীবন কাজ করার ইচ্ছে ছিল, তরুণদের নিয়ে কাজ করতে চাই। এই সম্মাননা সেই কাজকে আরও বেগবান করবে বলে মনে হয়।
দেব খোঁপায় তারার ফুল।
নজরুল গীতির বর্তমান প্রজন্মের গ্রহণযোগ্যতা নিয়ে এই সঙ্গীত শিল্পীর ভাষ্য, এখন অনেক প্রতিযোগিতা ও প্ল্যাটফর্ম তৈরি হয়েছে যেখানে তরুণেরা অংশ নিচ্ছে। আগে পরিবারগুলো অনেক সময় ছেলে মেয়েদের প্রতিভার প্রতি উদাসীন থাকত, এখন সেটা বদলেছে। প্রত্যন্ত অঞ্চল থেকেও এখন তরুণেরা নজরুল গীতি চর্চা করছে, এটা আশাব্যঞ্জক।
মোরা জনমে হংস মিথুন ছিলাম।
আগামী চব্বিশে মে নজরুল জয়ন্তী, সেটি ঘিরে বেশ কিছু আয়োজনেও ব্যস্ত সময় পার করছেন ফেরদৌস আরা। সেদিন তার সঙ্গীত শিক্ষালয় সুর সপ্তক থেকে শিল্পকলা একাডেমিতে পরিবেশনা থাকবে বলে জানিয়েছেন ফেরদৌস আরা। সেখানে পুরো দল নিয়ে আমরা ক্লাসিক্যাল সঙ্গীত করব। চ্যানেল I এবং বাংলাদেশ টেলিভিশনে নজরুল জয়ন্তী উপলক্ষে বিশেষ প্রোগ্রামে অংশ নিচ্ছি।
নতুন গান নিয়ে এই শিল্পী বলেন, নজরুলের গানের তো বিশাল সম্ভার, আমি নিজেকে একটু ভিন্নভাবে উপস্থাপন করার চেষ্টা করি। আমার পরিবেশনায় সেই গানগুলো প্রাধান্য থাকে যে গানগুলো নজরুলের লেখা, নজরুলের সুর, কিন্তু পাওয়া গিয়েছে নতুন করে বা সাম্প্রতিক সময়ে। সেগুলোকে নতুন করে গাওয়ার চেষ্টা করি, সামনে আনার চেষ্টা করি। অনেকগুলো গানের সুর অন্যরা অন্যরকমভাবে গাওয়ার চেষ্টা করে, কিন্তু আমি আদি রেকর্ড থেকে প্রমিত সুরে শুদ্ধ বাণীতে সেই গান করছি, যার জন্য নতুনত্ব থাকে। দুই হাজার চার সালে দেশের সঙ্গীত চর্চাকে আরও সংগঠিত উৎসাহিত করার লক্ষ্যে যাত্রা শুরু করে চ্যানেল I music awards. সেই ধারাবাহিকতা এবার আয়োজনের উনিশতম আসর বসছে। দীর্ঘ এই পথ চলায় দেশের বহু শিল্পী পেয়েছেন এই সম্মাননা। নজরুল সঙ্গীতের অন্যতম প্রধান কণ্ঠশিল্পী ফেরদৌস আরা এবার চ্যানেল I music অ্যাওয়ার্ডসের উনিশতম আসরে আজীবন সম্মাননায় ভূষিত হচ্ছেন। সঙ্গীতে দীর্ঘদিনের অবদানের স্বীকৃতি হিসেবে এই পুরস্কারকে নিজের জন্য গৌরবের ও অনুপ্রেরণার বলে উল্লেখ করেছেন তিনি। পুরস্কার প্রদান অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে আগামী উনিশে মে রাজধানীর প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে। এবারের আয়োজনে আঠারোটি বিভাগে পুরস্কার প্রদান করা হবে বলে জানিয়েছে আয়োজক কর্তৃপক্ষ। আজীবন সম্মাননা প্রাপ্তির প্রতিক্রিয়ায় ফেরদৌস আরা বলেন, এটি আমার সঙ্গীত যাত্রার একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। নতুন গান প্রসঙ্গে ফেরদৌস আরা বলেন, নজরুলের লেখা ও সুর করা কম প্রচলিত গানগুলোকে প্রমিত সুর ও ভাষায় পরিবেশনের মাধ্যমে নতুনভাবে উপস্থাপন করার চেষ্টা করছেন তিনি। দুই হাজার চার সালে যাত্রা শুরু করা চ্যানেল I music awards দেশের সঙ্গীতাঙ্গনে অন্যতম মর্যাদাপূর্ণ পুরস্কারে পরিণত হয়েছে। দীর্ঘ এই যাত্রায় বহু গুণী শিল্পী পেয়েছেন সম্মাননা। এবারের আসরে ফেরদৌস আরার আজীবন সম্মাননা সেই ধারাবাহিকতাকেই আরও সমৃদ্ধ করল।